কথা বলবো কন্যা রাশির চিত্রা নক্ষত্রের ফেব্রুয়ারি মাসের রাশিফল নিয়ে। প্রথমেই দেখতে পাচ্ছি কন্যা রাশির চিত্রা নক্ষত্রের কর্মের অবস্থাটা অত্যন্ত উন্নত। অর্থাৎ ফেব্রুয়ারি মাসে কন্যার এই চিত্রা নক্ষত্রের কর্মের অবস্থায় অনেক উন্নতি দেখা যাচ্ছে। কেন দেখা যাচ্ছে? কারণ হচ্ছে চিত্রা নক্ষত্রের অধিপতি মঙ্গল। এখন মঙ্গল কোথায় আছে? মঙ্গল দশমে। তার মানে চিত্রা নক্ষত্রের অধিপতি মঙ্গল যেহেতু দশমে বসে আছে এবং রাজযোগকারী গ্রহ বৃহস্পতির নক্ষত্রে আছে, তার মানে চিত্রা নক্ষত্রের জাতক জাতিকা যারা আছে তারা কর্মক্ষেত্রে অবশ্যই ভালো করবে, একেবারে গ্যারান্টি। এরপরে দেখে নেব যে চিত্রা নক্ষত্রের জন্য দ্বিতীয় গুরুত্বপূর্ণ গ্রহ কে, সেটা হচ্ছে বুধ। কারণ কন্যার অধিপতি বুধ। তাহলে বুধ কোথায় আছে? বুধ সপ্তমে। ফেব্রুয়ারি মাসের একেবারে যে শেষ দিন, সেই দিনে বুধ সপ্তমে আসছে। এর আগে বুধ ষষ্ঠে থাকবে, কিন্তু বুধ ষষ্ঠ ঘরেও ভালো ফল দেয়। কেন ভালো ফল দেয়? কারণ হচ্ছে বুধ কালপুরুষেরই ষষ্ঠ ঘরের অধিপতি, এই কারণে বুধ ষষ্ঠে ভালো ফল দেয়। তো সেই হিসাবে এই চিত্রা নক্ষত্রের জাতক জাতিকারা তারা কিন্তু এমন পরিশ্রম করবে, সংগ্রাম করবে, যার মাধ্যমে তারা কিন্তু অনেক ভালো করবে। কারণ বুধকে তো পরিশ্রম সংঘর্ষ করতেই হবে। কারণ চিত্রার অধিপতি মঙ্গল, সে তো দশমে বসে আছে এবং মঙ্গল দশমে সবচেয়ে ভালো ফল দেয়। যেহেতু চিত্রার অধিপতি মঙ্গল সে দশমে বসেছে, তাহলে তার সাপোর্টে যে সমস্ত গ্রহ আছে সেই গ্রহগুলো যদি তাকে হেল্প করে তাহলেই তো সে অনেক ভালো ফল দিয়ে ফেলতে পারে। আপনারা দেখুন বৃহস্পতি কোথায় বসে আছে, বৃহস্পতি নবমে। তার মানে বৃহস্পতি নবম থেকে বড় ধরনের একটা সহায়তা দিচ্ছে, ভাগ্যগত সহায়তা পাচ্ছে। মঙ্গল দশমে বসে কর্মক্ষেত্রে বড় ধরনের সহায়তা দিচ্ছে। সপ্তমে বসে আছে শুক্র তুঙ্গি হয়ে। এই জায়গা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে সপ্তমপতি বৃহস্পতি সে বসেছে নবমে এবং নবমপতি শুক্র সে বসেছে সপ্তমে, অর্থাৎ সপ্তম নবম ঘর বিনিময় করে বড় ধরনের রাজযোগ সৃষ্টি করেছে। এবং ওখানে শুক্র আর বুধ রয়েছে। বুধ মাসের একেবারে শেষ দিন যুক্ত হলেও ফেব্রুয়ারির পর থেকে অর্থাৎ মার্চের দিকে কিন্তু এই শক্তিশালী যোগটা আরও বেশি শক্তিশালী হয়ে উঠবে। অর্থাৎ ফেব্রুয়ারির পরের রাশিফল এই চিত্রার জন্য আরও বেশি পজিটিভ। এইদিকে ষষ্ঠ ঘর যদি আমরা খেয়াল করি, যেহেতু কালপুরুষের 6 নম্বর ঘর কন্যা এবং কন্যার 6 নম্বর ঘর তাহলে কি সেটা জানা দরকার আছে। কন্যার 6 নম্বর ঘর হচ্ছে কুম্ভ, কুম্ভের অধিপতি শনি, সে নিজের ঘরেই বসে আছে। তার মানে শনি খুবই শক্তিশালী একটা জায়গায় বসে আছে এবং নিজের ঘরে থাকার কারণে, সংগ্রামের অধিপতি নিজের ঘরে থাকার কারণে সে কিন্তু অনেক বেশি শক্তি প্রদান করছে এই চিত্রাকে। তার মানে চিত্রা জাতিকাদের সময় কিন্তু খুবই ভালো। এখানে কেতু আছে, কিন্তু কেতু থাকলেও কেতু তো আর চিত্রার নক্ষত্রে বসে নেই, চিত্রার যে মঙ্গলের নক্ষত্র সেটাই তো বসে নেই এবং খুব শীঘ্রই কেতু এখান থেকে চলে যাবে। যেহেতু দশমে মঙ্গল চলে এসেছে, তার মানে এখন আর কেতুর প্রভাব চিত্রার উপর কাজ করবে না। এবং চিত্রা জাতক জাতিকাদের আমি বলবো আপনারা অবশ্যই লাল রঙের ড্রেস পরিধান করবেন, এতে আপনাদের ভিতরে যে শক্তি সেগুলো জেগে উঠবে এবং আপনাদের ভিতরে যে দুরন্তপনা, অ্যাকশানে বিশ্বাসী, তারপরে হচ্ছে এগিয়ে যাওয়ার মনোভাব, এইগুলো অনেক বেশি বেড়ে যাবে। চিত্রা জাতক জাতিকাদের হয়তো আমি রাশিফল দিতে দেরি করেছি, এই কারণে আমার উপরও রাগ থাকতে পারে। যদিও কন্যা জাতক জাতিকারা এত বেশি রাগ করে না, তারা অনেক ধৈর্যশীল, কিন্তু তবুও কন্যার ভিতরে চিত্রা নক্ষত্রের জাতক জাতিকারা আবার একটু অভিমানী প্রকৃতির। যার কারণে আমার এই রাশিফল দিতে দেরি করার কারণেও এমন হতে পারে যে আমার উপর তাদের রাগ রয়েছে। এটা স্বাভাবিক, এটা আমিও বুঝি, কিন্তু মানে সব রাশিফল ক্রমান্বয়ে দিতে হচ্ছে আমাকে র্যাঙ্ক করে করে। তো দিতে গিয়ে দেখা যাচ্ছে যে মাসের একেবারে শেষ দিকে এসে দিতে পারলাম, কিন্তু তারপরেও আমি কিন্তু এই একমাত্র কন্যা রাশি আছে যার তিনটা নক্ষত্রের রাশি বলে আমি দিতে পারলাম, অন্য কোনো রাশিরই তিনটা দিতে পারিনি। এই হচ্ছে আমার দুঃখের জায়গা। যাই হোক, আস্তে আস্তে সবই আমি তৈরি করছি, ধীরে ধীরে সবই পাবেন। তো যেটা বলছিলাম, কন্যার যে চিত্রা নক্ষত্র, এই চিত্রা নক্ষত্রের অধিপতি মঙ্গল। সুতরাং মঙ্গলের এনার্জি যতক্ষণ পর্যন্ত আপনারা ধারণ না করতে পারবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন। এবং আরেকটা জিনিস মনে রাখবেন যে এই যে বছর 2025, এই 25 মানে কিন্তু কত হয় 2 + 2 + 5, অর্থাৎ 2025 সালের যোগফল আসে হচ্ছে 9। এই 9 হচ্ছে মঙ্গলেরই সংখ্যা। তার মানে কন্যা রাশির ভিতরে চিত্রা নক্ষত্রের শক্তি 2025 সালে অনেক বেশি থাকবে। কন্যা রাশির তিনটা নক্ষত্র, এই তিন নক্ষত্রের মধ্যে চিত্রা নক্ষত্র 2025 সালে সবচেয়ে ভালো করবে, এটা আপনারা লিখে রাখেন। এখন ভালো করার জন্য কে কে তাকে শক্তি যোগাবে এই জায়গাটা একটু দেখতে হবে। কন্যা রাশির এই চিত্রা নক্ষত্রের জন্য শক্তি প্রদানকারী গ্রহ কে, সেটা আগে একটু জানার চেষ্টা করি। শক্তি প্রদানকারী গ্রহ হচ্ছে মঙ্গল। মঙ্গলকে অবশ্যই ভালো অবস্থানে থাকতে হবে, কারণ মঙ্গল কোন কোন ঘরের অধিপতি? মঙ্গল এখানে আমরা দেখতে পাচ্ছি মঙ্গল হচ্ছে তৃতীয় ঘরের অধিপতি এবং হচ্ছে অষ্টম ঘরের অধিপতি। তার মানে মঙ্গল কিন্তু ভালো কোনো ঘরের অধিপতি না, এরকমই মনে হচ্ছে যে তৃতীয় অষ্টম এতে কোনো মানে গুরুত্বপূর্ণ ঘরের অধিপতি না। কিন্তু মনে রাখতে হবে কালপুরুষের ষষ্ঠ ঘর হচ্ছে কন্যা।
কালপুরুষের ষষ্ঠ ঘর কন্যা, এটা বুঝতে হবে, এটা একটা নেগেটিভ ঘর। সুতরাং নেগেটিভের অধিপতি যদি নেগেটিভ হয় তাহলে সেই তাকে আরও বাঁচাতে পারে। ষষ্ঠের থেকে আরও বেশি নেগেটিভ হচ্ছে অষ্টম। তার মানে অষ্টমপতি মঙ্গল যদি এই কন্যাকে হেল্প করে তাহলে কন্যা অতি দ্রুত উঠে যাবে, অতি দ্রুত ভালো করবে। এইটুকু বুঝতে হবে। এই জন্য তৃতীয়পতি অর্থাৎ প্রচেষ্টার অধিপতি মঙ্গল, আবার অষ্টমপতি মঙ্গল, তার মানে যে কোনো প্রকার বিপদ আপদ সব কিছু থেকে প্রচেষ্টা বলে কন্যাকে অনেক ভালো করাতে পারে, এই চিত্রাকে অনেক ভালো করাতে পারে, সেটা হচ্ছে এই মঙ্গল। এই মঙ্গলের তুঙ্গি ঘর কোনটা? মঙ্গলের তুঙ্গি ঘর হচ্ছে মকর। অর্থাৎ মকরে মঙ্গল সর্বোচ্চ এনার্জি পেয়ে থাকে এবং সেখানে সর্বোচ্চ শক্তিশালী হয়। তাহলে মঙ্গল যদি মকরে সবচেয়ে বেশি শক্তিশালী হয় তাহলে মকরই হচ্ছে কন্যার জন্য, কন্যার এই চিত্রার জন্য সবচেয়ে বেশি প্রভাবশালী ঘর এবং সেইটা তার জীবনকে বদলে দিতে পারে। এখন আমরা খেয়াল করব যে এই মকরে কোনো গ্রহ কি ফেব্রুয়ারি মাসে থাকছে? হ্যাঁ, থাকছে। ফেব্রুয়ারি মাসের 8 থেকে 21 তারিখ পর্যন্ত এই মকরে যে মঙ্গলের একটা নক্ষত্র আছে, ধনিষ্ঠা নক্ষত্র, এই নক্ষত্রের উপর দিয়ে বুধ এবং রবি অতিক্রম করবে। তো 8 থেকে 21, আমি আরও কমিয়ে ধরলাম, আমি ধরলাম 8 থেকে 18 বা 20 এ পর্যন্ত ধরলাম। তো এই যে দিনগুলো, এই দিনগুলো কিন্তু কন্যার যে চিত্রা নক্ষত্র তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সময়। এমনিতেই মঙ্গল দশমে বসে আছে এবং মঙ্গলের নক্ষত্র দিয়ে যখন রবি এবং বুধ যাচ্ছে তখন রবির শক্তি এবং বুধের শক্তি তার সাথে যুক্ত হচ্ছে, তখন চিত্রার শক্তি কতটা বেড়ে যাবে। অর্থাৎ রবিকে আমি গুরুত্ব দিলাম কেন? কারণ রবি হচ্ছে আত্মার কারক, আত্মার বল বৃদ্ধি পেলে আমাদের শক্তি এমনিই বেড়ে যায়। আর কন্যার অধিপতি বুধ, বুদ্ধি বল বেড়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে তার শক্তি, চিত্রার শক্তি আরও বেড়ে যাচ্ছে। অর্থাৎ কর্মের বল তো আছেই, কিন্তু আত্মার বল যখন বেশি থাকে তখন কিন্তু শক্তিটা অনেক বেড়ে যায়। এই আমি এই চিত্রার জন্য ধনিষ্ঠা নক্ষত্রকে কেন বেছে নিলাম? কারণ হচ্ছে এই যে মঙ্গল দশমে আছে, তার মানে কর্মবল প্রদান করবে, কিন্তু মঙ্গল সবচেয়ে বেশি শক্তিশালী হয় কোথায়? মকরে। সেই মকরে রবি এবং বুধ আসছে। এই যে 8 থেকে ফেব্রুয়ারির 8 তারিখ থেকে সেখানে সেই নক্ষত্রে আসছে। তো এই নক্ষত্রে আসার কারণে এই ধনিষ্ঠা নক্ষত্রে তারা যে কয়দিন থাকবে ততদিন পর্যন্ত চিত্রার শক্তি অনেক গুণ বেড়ে যাবে। এইটাই হচ্ছে আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন হিসেবে দিলাম, আপনারা অবশ্যই এটা মনে রাখবেন। আর বিশেষত গ্রহ হিসেবে দেখেন আপনারা এখানে খেয়াল করে ষষ্ঠ ঘরে গ্রহ আছে, সপ্তমে আছে, নবমে আছে এবং দশমে আছে এবং লগ্নে কেতু আছে। এই হচ্ছে আপনাদের গ্রহের অবস্থা পুরো মাসে। আমি একেবারে মাসের শেষ দিনের একটা হরস্কোপ এখানে তুলে ধরেছি, কিন্তু আসলে মাসের কিছু অংশ রবি এবং বুধকে আপনারা মকরে দেখতে পাবেন, বাকি সময় রবি এবং বুধ ষষ্ঠ এবং সপ্তমের দিকে থাকবে। তো ম্যাক্সিমাম টাইম ষষ্ঠেই থাকবে। আমি ষষ্ঠ ঘরকে ফোকাস করেই কথা বলি। তো ষষ্ঠ ঘর অর্থাৎ এই যে কুম্ভ, এই কুম্ভে রবি এবং বুধ থাকলে তার ফলাফলটা কি হতে পারে একটু জানার চেষ্টা করি। বুধ হচ্ছে আপনাদের কালপুরুষের ষষ্ঠ ঘরের অধিপতি এবং যেহেতু কন্যার অধিপতি হচ্ছে বুধ, সে যেহেতু ষষ্ঠ ঘরে থাকছে, তার মানে সেখানে কিন্তু সে তার বুদ্ধিবলকে ব্যবহার করতে পারবে, কারণ সে সেখানে কার সাথে অবস্থান করছে? রবি এবং শনির সাথে। তো কন্যার এই চিত্রার নক্ষত্রের জন্য রবি আর শনি কোন ঘরের অধিপতি এটা একটু খেয়াল করতে হবে। রবি দ্বাদশ ঘরের অধিপতি, কিন্তু রবি দ্বাদশ হলেও দ্বাদশে কিন্তু তার দৃষ্টি থাকছে, সিংহতে তার দৃষ্টি থাকছে। আর শনি তো নিজের ঘরেই বসে আছে এবং সে একই সাথে পঞ্চমেরও অধিপতি, অর্থাৎ মকরের অধিপতি। তার মানে এই যে বুদ্ধিকারক গ্রহ শনি, তার সাথে যখন বুধের কানেকশন হয়ে যাচ্ছে, মানে এই কন্যার অধিপতি বুধের কানেকশন হয়ে যাচ্ছে, তার মানে বোঝাই যাচ্ছে যে এই যে বুদ্ধির সাথে বুদ্ধিরই কানেকশন, অর্থাৎ বুদ্ধির অধিপতির সাথে বুদ্ধির অধিপতি বুধ, তাদের যে কানেকশন, তার কারণে এই চিত্রা নক্ষত্রের শক্তি অনেক গুণ বেড়ে যাবে। এতে একথা স্পষ্ট হয়ে যায় যে ফেব্রুয়ারি মাস কন্যা রাশি চিত্রা নক্ষত্রের জন্য একটা অত্যন্ত ভালো সময় নিয়ে আসছে। নবমে বৃহস্পতি বসে আছে, বৃহস্পতি একই সাথে চতুর্থ ঘরের অধিপতি, অর্থাৎ সুখ শান্তি, বাড়ি গাড়ি গৃহ সব কিছু দিয়ে থাকে যে অধিপতি, সে বসেই আছে চন্দ্রের নক্ষত্রে, অর্থাৎ একাদশপতির নক্ষত্রে। তার মানে বৃহস্পতি অত্যন্ত শুভ। বৃহস্পতির দৃষ্টিও রয়েছে এই কেতুর উপরে, কন্যার উপরে দৃষ্টি রয়েছে। তার মানে এখান থেকে স্পষ্ট হওয়া যায় যে এই সময়ে বৃহস্পতি শুভ দৃষ্টি পাচ্ছে এই কন্যা। এবং সপ্তম ঘরে দেখতে পাচ্ছি শুক্র রাহু বসে আছে, এবং যেহেতু নবম এবং সপ্তম ঘর বিনিময় করেছে, যদি কেউ বিয়ে করতে চান তাহলে বিয়ের মাধ্যমে অনেক ভালো কিছু রিটার্ন আপনারা পাবেন এবং বিয়ের জন্য অত্যন্ত শুভ সময় চলছে। আপনারা চাইলে ফেব্রুয়ারিতে বিয়ে করতে পারেন। এবং বিয়ের জন্য আমি যখন এই কথাটা বলছি এই জানুয়ারি মাস, এই জানুয়ারিতেও আপনারা বিয়ে করতে পারতেন, কোনো সমস্যা ছিল না। ফেব্রুয়ারিও আপনাদের জন্য অত্যন্ত শুভ সময় থাকছে। অনেকে হয়তো বিয়ে করবেনও। তো আমি বলবো চিত্রা নক্ষত্রের জন্য, শুধু চিত্রাই না, কন্যা রাশির যে কোনো নক্ষত্রের জন্য এটা শুভ সময় বিবাহের জন্য এবং ব্যবসায়ের জন্য এটা অত্যন্ত শুভ সময় চলছে। তো এখানে কন্যার সপ্তমে শুক্র এবং রাহু এই দুটো গ্রহ থাকার কারণে তাদের মধ্যে বিপরীত লিঙ্গের প্রতি বিরাট আকর্ষণ কাজ করবে। তবে এই কথাও মনে রাখতে হবে যে বিপরীত লিঙ্গের মানুষের থেকে লাভবান তো হবেন ঠিক আছে, কিন্তু এমন কোনো কাজ করে বসবেন না যেটা আবার পরবর্তীতে আপনাদের লোনের মধ্যে ফেলে দেয়। হতে পারে যে অনেকেই এই বিবাহের মাধ্যম দিয়ে লোনে জড়িয়ে পড়লেন। আমি একথা কি করে বললাম? কারণ হচ্ছে ষষ্ঠপতি হচ্ছে ঋণের অধিপতি, সে যেহেতু সপ্তমে আছে, সপ্তমে আছে বলতে নক্ষত্র হিসেবে সপ্তমে আছে, অর্থাৎ শুক্র এবং রাহু যেহেতু শনির নক্ষত্রে আছে, সেই ক্ষেত্রে এটা যেহেতু বিবাহের একটা সম্বন্ধ তৈরি করছে শুক্র রাহু, কিন্তু সে যেহেতু ষষ্ঠপতি এবং পঞ্চমপতির নক্ষত্রে আছে, সেই ক্ষেত্রে পছন্দের মানুষকে দ্রুত বিয়ে করার জন্য বা হাতছাড়া না করার জন্য দ্রুত বিয়ে করতে গিয়ে লোন নিতে হতে পারে, ঋণে জড়িয়ে যেতে হতে পারে, যার ফলে এই লোন পরবর্তীতে আপনাকে টানতে হতে পারে, এরকম একটা সম্ভাবনা এখানে দেখাই। তো আমি বলবো যে এই ক্ষেত্রে আপনারা অত্যন্ত সতর্কতার সাথে সিদ্ধান্ত নেবেন, হুটহাট ডিসিশন না নিয়ে ভেবে চিন্তে সিদ্ধান্ত নিলে সেটাই ফলপ্রসূ হবে। তবে আপনাদের বিয়ের জন্য অত্যন্ত শুভ সময়, আপনারা ঋণের ভিতরে না জড়িয়ে আপনারা বুঝে সুঝে কাজ করার চেষ্টা করবেন, সেটাই ভালো হবে। তো রাশিফল কেমন লাগলো, যদিও মাসের শেষের দিকে দিয়েছি, তারপরেও বলবো রাশিফল কেমন লাগলো আপনারা রাগ না করে অবশ্যই কমেন্টটা করবেন, তাতে করে সামনের মাসে কখন কেমন দিলে ভালো হয় সে বিষয়ে আমি অবশ্যই সিদ্ধান্ত নেব। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।